অন্তু ও
অন্তু বেটা
আদর করে দাও, হামি খেয়ে দাও অন্তুকে, আস্তে আস্তে গুড মর্নিং করে দাও। ও বাবা, ও বাবা।
অন্তু ওঠো, দেখি।
হ্যালো my lovely family, সুপ্রভাত এবং আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ রবিবার, রবিবার সকাল মানে চরম ব্যস্ততা, কিন্তু তার সাথে রবিবার মানেও আবার লেটে ঘুম থেকে ওঠা। তো ঘরের ডিপ ক্লিন তো করারই থাকে, পাখাগুলো দেখছি প্রচণ্ড কালো হয়েছে, এদিকে বাসনপত্র সব ধুয়ে রাখা আছে, কোনো কিছুই পরিষ্কার করে তুলে রাখা হয়নি। তো সমস্ত কিছু কাজ নিয়ে এখন পুরো যুদ্ধ চলছে বাড়িতে। ওয়ার্ড্রব, সমস্ত কিচেন ক্যাবিনেট সব কিছু পরিষ্কার করতে হবে। এদিকে মেয়ে বসেছে গান সারতে, কিন্তু মেয়ে বেচারির মুখটা একটু ভার হয়ে আছে, কাঁচা ঘুমে তুলে দেওয়া হয়েছে কানকে, কারণ ও হনুমান দেখেছে। দেবনাথবাবুকে তো অনেকবার বলবার পরে দেবনাথবাবু সমস্ত ফ্যানগুলো ক্লিন করতে বসেছে এবং প্রচণ্ড আমার ওপরে রেগেও যাচ্ছে। আমাকে দিয়ে সানডে এলেই তোমার যত কাজ করানোর কথা মনে পড়ে যায়। যাক সেসব কথা, কাজ করতে করতে অনেক দেরি হয়েছে, চলো একটু ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে আজকে আছে রুটি, আম আর একটু অল্প করে আলু দিয়ে মটর দিয়ে সবজি বানিয়েছিলাম, এই দিয়ে আজকে মেয়ে গানের ক্লাসে যাবে বলে রেডি হয়ে বসে আছে, ওকে খাবার দেবো আর ও খাবে।
ব্রেকফাস্টটা সারবো।
মুখটা দেখতেই পাচ্ছ, ও সময়ের আগে সব সময় যেতে চায়, কিন্তু কখনো কখনো আমার দেরি হওয়ার জন্য একটু রেগে যায়। তো যেহেতু আমার দেরি, সেজন্য বোনকে একটুখানি দায়িত্ব দিয়ে দিয়েছি, বললাম তুই সবজিগুলো কুটে রাখ আজকে, তারপরে আমি রান্না বসাবো।
আর একদিকে দিল্লিতে চলছে প্রচণ্ড জলের ক্রাইসিস, কোথাও জল নেই, লাইনের জল টোটালি 3 দিন ধরে অফ হয়ে রয়েছে। সেজন্য মেয়ের বন্ধু আর বন্ধুর মা এসেছে একটু স্নান ফ্রেশ হয়ে অল্প কিছু জামা কাপড়, মেয়েটা স্কুলের ড্রেস এনেছে যেগুলো কেচেও বাড়ি নিয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের যেহেতু সাবমার্সিবল রয়েছে আর আমাদের জলটাও খুব ভালো, সেই জন্য আমাদের কোনো অসুবিধে হচ্ছে না। তবে খুব ভয় হয়, নিচে থেকে জল উঠছে, কোন দিন জানি না জল শেষ হয়ে যাবে, তখন হয়তো আমাদেরও আর কী করার থাকবে জানি না। একটা সময় গেছে যখন জলের জন্য আমরা খুব ভুগেছি, তখন আমরা যে রাত্রি 12টা, 1টা, 2টো, 3টে কোনো সময় নেই, যখন তখন জল আসছে, কখনো গন্ধ জল আসছে, সেই 1500 লিটার জল ভরে নিয়ে গিয়ে পুরো জল খালি করা, আবার জল ভরা, অথবা সকালবেলা ট্যাঙ্কার ডাকিয়ে নিচে জল ভরে আবার সেই জল ওপরে তোলা। দিল্লিতে জলের সমস্যা মারাত্মক লেভেলের, যারা ফেস করেছে তারা একমাত্র বোঝে। ওদিকে বোন সমস্ত কিছু কুটনো কুটে রেডি করে আমার জন্য রেখে দিয়েছে। আমি ভাতটা বসিয়ে ভালো করে ভাত নামিয়ে দিলাম, যাতে ঝুরঝুরে হবে সেই জন্য কাশিতেও দিয়ে দিয়েছি। এখন
এখন উর্জের জন্য ঝোলটা আগে বসিয়ে দিই, কারণ দেখলাম ঘড়িতে বেশ দেরি হয়ে গেছে। আর ছেলেটার জন্য একটু বেশি ভয় লাগে যে ওকে কখন খেতে দেবো, ভেতর থেকে হানটান করি। ফ্রায়েড রাইসও রেডি হয়ে গেছে একদম, কিশমিশ সবজি সব ভেজে দিয়ে দিয়েছি, নুন চিনি। তবে হ্যাঁ, আর একদিকে মাংস ভেজে আলু ভেজে রেখে দিয়েছি। এবারে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এবারে মাংসগুলোকেও দিয়ে দিয়েছি। মাংস বেশিক্ষণ হতে সময় লাগবে না, ওদিকে দিয়ে দিয়েছি। এদিকে বোনকে বললাম আয় তো একটুখানি হেল্প করে দে আমাকে। ভাতের মধ্যে মশলা গুঁড়োটা, অল্প একটু চিনি, একটু ঘি দিয়ে দে, কারণ ওগুলো আমার দেওয়া হয়নি। তো ওইদিকে দুই মেয়ে আবার হই হট্টগোল শুরু করে দিয়েছে। ওরাও তো যখন একসঙ্গে থাকে বাড়িতে চিলকাক বসতে দেয় না, তো সেরকমই করতে থাকছে। ভাবছি কতক্ষণে খেতে দেবো, ওদেরকে একটুখানি শান্ত করব। ফাইনালি ওরা খেয়ে নিয়েছে, দেন আমাদের বসার পালা। চলো ঝটঝট করে খেয়ে নিই, পেটে ছুঁচোয় ডন মারছে, এত খিদে পেয়েছে। তারপরে আবার ফ্রায়েড রাইস, আবার চিকেন কষা, তাই দেখে তো আরোই বেশি খিদে পেয়ে গেছে।
এদিকে দেবনাথবাবু আজ
সকালবেলা বেশ অনেকটা জাম এনেছে, দেখতে পেয়েছে গাছের টাটকা জাম নিয়ে চলে এসেছে একেবারে 500 গ্রাম। তো সেই সকাল থেকে আমাদের চলছে জাম খাওয়ার পর্ব। এবারে জাম খেয়ে যে যার একবার করে জিভ দেখিয়ে যাচ্ছে কার জিভটা কতটা নীল হয়েছে। দেবনাথের জিভটা দেখলাম একেবারে অন্যরকম কালার হয়েছে, ওটা বেগুনি না, ওটা নীলচে হয়েছে। আর এখন দেখো আমার ঘরেতে কতগুলো ফুলের সমাগম হয়েছে।
এইখানে মা মাছি মারার কাজ করছে। এখানে দুটো মাছি মেরে দিয়েছে। এইখানে কোথাও মাছি মারলো, হয়তো পড়ে থাকতে পারে। মা অনেক আজকে কাজ করে ফেলছে, তো মায়ের জন্য একটা তালি হয়ে যাক। আর ভাই এখানে, ভাই মা এখানে এরোপ্লেন চালাচ্ছে, আর মা এখানে মাছি মারার কাজ করছে। ওরে বাবা রে, আমাকেই মেরে দেবে।
একটু আগেই জামের গল্প করছিলাম না, তো সেই জাম শেষ হতে না হতে বাইরে বেরিয়েছিলেন বাবু, আবার জাম নিয়ে উপস্থিত, আবার 500 গ্রাম জাম এনেছে। ও নাকি জামগুলো এত ভালো লেগেছে না, জামগুলো নো ডাউট খুবই ভালো ছিল। তো আমিও লোভ সামলাতে পারছিলাম না, যখন এনেছে দেখলাম আমিও টপাটপ আবার দু তিনটে খেয়ে নিলাম। সত্যি এত টেস্টি জাম না, অনেক দিন পরে খেলাম। ভালো করে জলের বোতলগুলোকে ভরে রাখছি। যেই থেকে শুনেছি জল চারিদিকে পাওয়া যাচ্ছে না, আমার তো হেডেক হয়ে গেছে রীতিমতো যে কী করবো, আমাদের যদি জল না আসে তো আমাদের এতগুলো লোক কোথায় যাব, কীভাবে কী সামলাবো। যখনই জলের চিন্তা করি তখন অন্য সমস্ত কিছু চিন্তা আমার কাছে ফিকে হয়ে যায় একেবারে। সংসারে যা কিছু খরচ এত চিন্তা করে কোনোদিনও করিনি যতটা জলের পেছনে আমি চিন্তা করেছি। খুব স্বাভাবিক, জল নিয়ে সবাই চিন্তা করা উচিত, শুধু আমার না। তো এই প্রবলেমগুলো যখন জল নিয়ে আসে তখন সত্যিই আমরা জলের কদরটা বুঝতে পারি। তো রাত্রেবেলা ভাতটা অল্প একটু কম হয়েছিল বলে আমি একটুখানি ভাত চড়িয়ে সেটা ভাতটা গরম করে নিলাম সকালে। আজকে রাত্রেবেলায় শুধু ভাত আর অল্প একটু চিকেন আছে, ওই দিয়ে চালিয়ে দেবো।
দেবনাথ রাত্রে নিয়ে এসছে দেবনাথ।
নিয়ে এসেছি কোল্ড ড্রিঙ্কস, তো চলো সেই কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতে সবার সঙ্গে গুড নাইট করি, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, আবার কাল দেখা হচ্ছে।